আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সে স্থানটিকে বলা হয় হরিপুর জমিদার বাড়ি। এই বাড়িটি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে তিতাস নদীর পূর্ব প্রান্তে অবস্থিত। এবং সত্য বলতে যখন আমি প্রথম এই স্থানে আসি, আমি এই স্থানটি দেখে অভিভূত হয়ে যাই। আপনি অনেকেই বলবেন যে এখানে কি আছে, সেরকম কিছুই তো নেই, এটি তো তেমন একটা পর্যটনের জন্য ভালো স্থানও না। তার সবগুলোই সত্য। কিন্তু আমি যখন এই জমিদার বাড়ির সামনে দাঁড়াই এবং সামনের এই তিতাস নদীটাকে দেখি, আমার কাছে এক অসাধারণ কল্পনা চলে আসে। আপনি জাস্ট একবার চিন্তা করুন, যখন এই জমিদার বাড়ি তার সেরা সময়ে ছিল, তখন এই নদীর পানি আরও উপরে আসতো এবং তখনকার দিনে এদিক দিয়ে বিভিন্ন লঞ্চ, স্টিমার এসব চলাচল করতো। এই জমিদার বাড়ির সাথে তাদের প্রধান লেনদেন ছিল। আপনি একবার কল্পনা করুন, আদিমকাল, বিদ্যুৎ নেই, চারিদিকে হচ্ছে বিভিন্ন ধরনের মুচিবাটি বা অন্য কিছু, এবং এদিক দিয়েও হচ্ছে বিভিন্ন নৌকা চলে যাচ্ছে। অসম্ভব সুন্দর না?
শ্যামে চাঁদের আনাতে স্মৃতির মেলে।
এই জমিদার বাড়িটি প্রায় চারশো আশি শতাংশ জমির উপরে প্রতিষ্ঠিত হয়েছিল। এর রয়েছে ষাটটি কক্ষ, রংমহল, দরবার হল, ধানের গোলা, গোয়ালঘর, রান্নার ঘর, নাচঘর, মলপুকুর, খেলার মাঠ, মন্দির, সীমানা প্রাচীর। এই বিশাল আয়তনের বাড়িটির পুরো ভবনের কোথাও কোনো রড নেই।
সোনালি কদি পেছনে দেখছি কিনে চিনা সন্তে তুলকিরিদা বাতাসে বাঁশি ছোট্ট ঘর তালে ছেড়ে শিশুরা খেনে মাখয়ে দূরে কুরেরা নয় নদের প্রিয়রে চাঁদের আলো মারাছুরা অতীতে তুমি সমান সেই দিনের শেখর গর্তে হারিয়ে যায় স্মৃতি।
বাড়ির পশ্চিম দিকের তিতাস নদীর পাড়ে যে একটা পাকা ঘাট রয়েছে, সেই ঘাটের উত্তর দিকে কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী ও দক্ষিণ দিকে গৌরীপ্রসাদ রায়চৌধুরীর সমাধি মঠ রয়েছে। একশো পঁচাত্তর বছর পূর্বে জমিদার গৌরীপ্রসাদ রায়চৌধুরী ও কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী বাড়িটি নির্মাণ করেন। তেরোশো তেতাল্লিশ সালে বাংলার বারোই চৈত্র যখন কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী মারা যান, তারপরে বাড়িটি উত্তরাধিকার হন হরিপদ রায়চৌধুরী ও শান্তি রায়চৌধুরী এবং পরবর্তীতে তাদের কাছ থেকে এই বাড়ির মালিকানা চলে আসে উপেন্দ্র রায়চৌধুরী ও হরেন্দ্র রায়চৌধুরীর কাছে। কালক্রমে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হওয়ার পর জমিদারি প্রথা উচ্ছেদ হলে তারা বাড়িটি ফেলে কলকাতায় চলে যান। জমিদাররা বাড়িটি ফেলে যাওয়ার সময় পুরোহিতদের রেখে যায়। এখনও জরাজীর্ণ জমিদার বাড়িতে পুরোহিতদের বংশধরেরা বসবাস করছে, যদিও সম্প্রতি তাদেরকে এখান থেকে উত্থান করা হয়েছে।
হানকার চেনপাত স্কুলের ভারে জলহারা পুকুর জানে ধান খেতে পরাণ হারা ব্যতিরিকা স্তিহে মারায় শূন্যতে হতে আঞ্চা কুলুর কারু বয়ে চলে হালুল হাকে তুমের মেলা অতীর সরঙ রানী জাগে রানী মায়া ছড় অতীতের সব গান শুনে সে বিনা সুখের গন্তে হরে যায় পিরার হরকে
এই বাড়িতে কতগুলো মুভির শুটিং করা হয়েছিল।
চাঁদের আনে।
তার মধ্যে সবচেয়ে পরিচিত একটি মুভির নাম হচ্ছে ঘেটুপুত্র কমলা। এই ঘেটুপুত্র কমলা ছাড়াও এই রাজবাড়িতে শাকুর মজিদের তৈরি নায়রি ও নারায়ণচন্দ্র ঘোষের মধুমালতীরও শুটিং করা হয়েছিল।
সোনার দুপুর, মায়ের শাড়ি উড়ে যায়, বাঁশি সুরে মাঠের গান মাঠে থামে।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে যাব এখানে।
আপনারা ঢাকা থেকে সিলেটের যে কোনো বাসে উঠে যাবেন। সেই বাসে করে আপনারা চলে যাবেন হচ্ছে মাধবপুর উপজেলায়। এবং মাধবপুর নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে হরিপুর যাওয়ার সিএনজি কোন দিক, তারাই দেখিয়ে দেবে। এবং সেই সিএনজিতে উঠে সরাসরি চলে যেতে পারবেন হরিপুর জমিদার।
জানে মানুষ জানে না কেমন সে ছিল, হাসির খেলা বাইরের জানালায়। সূর্য হাসে খেলে সোনার কিরণ, ঘুলিয়ে দেয় সব পুরনো দিন।
এখন আপনারা যদি হচ্ছে ট্রেনে করে যেতে চান তাহলে একটি সহজ উপায় আমি বলে দিই। আপনারা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেটগামী পারাবত এক্সপ্রেসে উঠবেন। সেই ট্রেন কখন যায় আমার এই মুহূর্তে মনে নেই, তো আপনারা একটু দেখে নিতে পারেন। এবং সেই ট্রেনে করে আপনার নয়াপাড়া আসবেন। এখান থেকে অটোরিকশা রিজার্ভ করে আপনারা সরাসরি চলে যেতে পারেন হচ্ছে হরিপুর জমিদার বাড়ি, অথবা আপনারা চাইলে সেই নয়াপাড়া স্টেশন থেকে মাধবপুর আসতে পারেন সিএনজিতে করে, এবং সেই মাধবপুর থেকে আবার সিএনজি ভাড়া করে চলে যেতে পারেন হরিপুর জমিদার বাড়ি।
না। পল্লীর পথে ছোট ছেলেদের দৌড়ানো, বটবৃক্ষের ছায়া, শান্তি তার অঙ্গে। সেই দিনগুলো যেন আজও পাশে, সবকিছু দেখে মনে পড়ে ছোট্ট সেই গ্রাম। গন্ধে মাখা ধান খেতে রাস্তা, ওই পথে চেনা কোন মধুর বাজন না। নয়ন ভরে দেখে যাই সে ছবি, শান্তি পাই পল্লীর সেই বাসা। শস্যক্ষেত্র, নদীর ধারে বালির সমারোহ, পদ্ম পাতায় শিশির বিন্দু নামে, বাপের কাঁধে শান্তির বান রমণী, হাসির কল্লোল গ্রামীণ আকাশ ভরে। জানে মানুষ জানে না কেমন সে ছিল, হাসির খেলা বাইরের জানালায়। সূর্য হাসে খেলে সোনা কিরণ, গুলিয়ে দেয় সব পুরনো দিনের কান্না।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকে আমাদের যাত্রা এখানেই সমাপ্তি হবে। দেখা হবে হয়তো অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে।